বন্ধুরা, ছ মাস হয়ে গেল যুবশ্রীর কোনো রকম কোনো পেমেন্ট গভর্নমেন্টের তরফ থেকে এখনও পর্যন্ত দেওয়া হয়নি। তো ফাইনালি তারা একটা ডেট দিয়েছিল যে আঠাশ এগারো পর্যন্ত তারা annexure iii জমা নিচ্ছিল অফলাইন। তাই তারা বলেছিল প্রথম উইকে, ফার্স্ট উইকে তারা তাদের পেমেন্টটা রিলিজ করে দেবে, কিন্তু ফার্স্ট উইকে রিলিজ করেনি। তো ফাইনালি অফিসে গিয়ে আমি জানতে পারলাম যে কুড়ি তারিখের মধ্যে ফার্স্ট পেমেন্ট তারা করবে। এমন এইটুকুও জানতে পারলাম যে কুড়ি তারিখের মধ্যে নাকি দ্বিতীয় পেমেন্টও করবে, মানে দুটো পেমেন্ট দশ থেকে কুড়ি তারিখের মধ্যে করবে। তো আশা করা যেতে পারে কুড়ি তারিখ না হলেও ডিসেম্বরের মধ্যেই, মানে ডিসেম্বর একত্রিশের মধ্যেই আপনাদের দুটো পেমেন্ট করে দেওয়া হবে। অফিস থেকে সেটাই বলা হয়েছে, কারণ তাদের কাজ চলছিল একত্রিশ সরি আঠাশ এগারো দু হাজার চব্বিশ পর্যন্ত, এবং তাদের কাজ চলার জোর দরুন তারা তাদের যে পেমেন্টটা তারা রিলিজ করেনি। annexure iii-র জন্য সবাইকে সুযোগ দিয়েছে, যারা অনেকেই annexure three fill up করেনি, তো তাদের অফলাইন জমা দেওয়ার জন্য সুযোগ দিয়েছে। অফিস থেকে জানানো হয়েছে যে তাদের যে যে পেমেন্টটা আছে তারা ছাড়বে দশ থেকে কুড়ি তারিখ। তো আমি ধরে নিচ্ছি যে ডিসেম্বরের মধ্যেই দুটো পেমেন্ট ছাড়া হবে। ছ মাসের পেমেন্ট বাকি আছে, দেখা যাক তাদের কথা অনুযায়ী তারা কাজ করে কিনা। এবার আরেকটা জিনিস বলে দিই, কারা কারা এই পেমেন্টটা পাবে না। তো এখানে যুবশ্রীতে ক্লিক করবেন। যুবশ্রীতে ক্লিক করার পর view status for enrolment and Yuvashree এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে জব সিকার আইডিটা দেবেন আর সিকিউরিটি কোড দেবেন। যদি আপনার এখানে গ্রিন থাকে, এই জায়গাটা যদি গ্রিন থাকে, আপনার নামের আগে যদি গ্রিন থাকে, তাহলে আপনি যেরকম পেমেন্ট পাচ্ছিলেন সেরকমই পেমেন্ট পাবেন। যদি রেড থাকে তাহলে আপনি পেমেন্ট পাবেন না, এবং তার জন্য আপনাকে নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে গিয়ে দেখা করতে হবে। তো অবশ্যই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের যে অফিসে আছে অফিসে গিয়ে দেখা করবেন। আর যাদের ওয়েটিং লিস্ট আছে তাদের এখনও পর্যন্ত রিলিজ করা হয়নি, হবে না পেমেন্ট, তাদের কিছুদিন পর পেমেন্ট দেওয়া হবে। অফিস তরফ থেকে বলা হয়েছে যে যারা ওয়েটিং লিস্টে আছে তাদের তাদের এখনও কনফার্ম কিছু বলা হয়নি। এবার যারা ওয়েটিং লিস্ট আছে তারাও এখানে জব সিকার আইডি এবং সিকিউরিটি কোড দিয়ে দেখতে পারে। তাদের আগে যারা পেমেন্ট পাচ্ছিল, যারা এলিজেবল তাদেরটা রিলিজ করা হবে, তারপর যারা এখানে ওয়েটিং লিস্টে আছে তারপর তাদেরটা রিলিজ করা হবে। তো দেখা যাক অফিস কতদিন ঝুলিয়ে রাখে। ছ মাস তো ঝুলিয়ে রাখলো, আর কতদিন ঝুলিয়ে রাখে। তো ফাইনালি ডিসেম্বর একত্রিশের মধ্যে দু মাসের পেমেন্ট দিয়ে দেবে বলেছে। দেখা যাক কতটা তাদের তথ্য সঠিক কিনা। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ যেন ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।